আজকে বাংলাদেশে গত এক বছরের প্রেক্ষাপটে যে অবস্থা সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে বাংলাদেশটা যে মগের মুল্লুকে পরিণত হয়েছে। কারা আজকে মসজিদে হামলা করতেছে, মাজারে হামলা করতেছে। গতকাল একটা মসজিদে আগুন দেওয়া হয়েছে। আজকে মুসলমান ভাইয়েরা মুসলমান সেজে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু করেছে, এরা বাতিলদের ঠিকানা বাংলাদেশে হবে না। আজকে তোমরা যেটা স্পর্ধা দেখাচ্ছ, প্রশাসনকে কব্জা করে প্রশাসন তোমাদের কখনো হবে না। আগামী ইলেকশন পর্যন্ত আমরা তোমাদেরকে আলটিমেটাম দিচ্ছি, তোমরা যাই করো না করো আমরা বরদাস্ত করবো, আমরা সহ্য করবো। আগামী ইলেকশনের পরে এই বাংলাদেশ হবে সুন্নিয়তের বাংলাদেশ।
বাংলাদেশের সুন্নি মুসলমানেরা এই ষড়যন্ত্রকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ঐতিহাসিক বারোই রবিউল আউয়াল আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে, গৌসে কমিটি কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে যে জুলুস অনুষ্ঠিত হতে যাচ্ছে, চট্টগ্রামের মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ প্রস্তুত রয়েছে বাতিল ফারকাকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে লক্ষ লক্ষ আশিক রাসূল আগামী বারো তারিখ ইনশাআল্লাহ চট্টগ্রামের অলিতে গলিতে শুধু আশিক রাসূল থাকবে। ঠিক কিনা ভাই?
আমাদের দুঃখ লাগে, আফসোস লাগে যারা আমার রসুলকে নিয়ে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর কথাবার্তা বলে, লজ্জাবোধ হয়। এরা কেউ মালাউন না, এরা ইহুদি খ্রিস্টান না। আমাদের জাতিকে মুসলমান পরিচয়ে দাঁড়ে ডুবে চুপ রেখে যারা রসুলের নিয়ে আবার বিভিন্ন রকমের সমালোচনা করে, আজকে বাংলাদেশের গত এক বছরের প্রেক্ষাপটে যে অবস্থা সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে বাংলাদেশটা যে মগের মুল্লুকে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ দরবারপন্থী, মাজারপন্থী, হারেকাপন্থী, যারা শান্তিতে বিশ্বাসী, যারা বাংলাদেশের মধ্যে কোন রকমের অরাজকতা সৃষ্টি করছে এরকম কোন প্রমাণ নেই। আজকে সেই আহলে সুন্নাহ ওয়াল জামাত সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আজকে শোক গান গাচ্ছে কারা? কারা আজকে মসজিদে হামলা করতেছে, মাজারে হামলা করতেছে। গতকাল একটা মসজিদে আগুন দেওয়া হয়েছে। এরা কেউ তো ইহুদি খ্রিস্টান না, মালাউন না, এরা কারা? আজকে মুসলমান ভাইয়েরা মুসলমান সেজে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু করেছে, এরা কোত্থেকে এসেছে? এরা কাদের শক্তি দেখিয়ে, স্পর্ধা দেখিয়ে বাংলাদেশের সুন্নি মানুষের উপর, সুন্নি মানুষের উপর আক্রমণ করে, আমরা জানতে চাই সরকারের কাছে।
আমাদের ছোট ছোট ভাইয়েরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা না গেলে, প্রশাসনিকভাবে প্রতিষ্ঠা করা না গেলে এই বাতিলদের কাছ থেকে রক্ষা পাওয়া আমাদের সম্ভব হবে না। আগামী দিনে আমাদের চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, জাতীয় সংসদ বলেন, প্রত্যেকটা স্তরে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে সামনে আনার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। প্রত্যেকটা দরবারের প্রতি আমরা অনুরোধ জানাবো, প্রত্যেকটা খানকার প্রতি আমরা অনুরোধ জানাবো, প্রত্যেকটা পীর মশাইয়ের প্রতি আমি আমরা অনুরোধ জানাবো। আজকে সুন্নি জামাত এক হয়েছে, বৃহত্তর সুন্নি জামাত আজকে এক হয়েছে। বাংলাদেশের মধ্যে আগামী প্রেক্ষাপট সুন্নিরা রচনা করবে, এখানে কোনো বাতিলদের ঠাঁই হবে না, বাতিলদের ঠিকানা বাংলাদেশে হবে না। আজকে তোমরা যেটা স্পর্ধা দেখাচ্ছ, প্রশাসনকে করতে করে প্রশাসন তোমাদের কখনো হবে না। আগামী ইলেকশন পর্যন্ত আমরা তোমাদেরকে আলটিমেটাম দিচ্ছি, তোমরা যাই করো না করো আমরা বরদাস্ত করবো, আমরা সহ্য করবো। আগামী ইলেকশনের পরে এই বাংলাদেশ হবে সুন্নিয়তের বাংলাদেশ, বাংলাদেশের সরকার হবে সুন্নিয়তের সরকার। আমরা প্রত্যেকটা বাইকে, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা পাড়া পাড়ায়, মহল্লায় মহল্লায় ছাত্র সেরা, যুব সেরা ইসলাম আহলে সুন্নাত জামাতের সমন্বিত কমিটি করার মাধ্যমে আগামীতে প্রত্যেকটা মানুষকে জাগিয়ে তুলতে হবে। এই সমস্ত বলাৎকারদের বিরুদ্ধে, এই সমস্ত রাজাকারদের বিরুদ্ধে, এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা সুন্নি সমাজ এক হয়েছি। আগামী দিনে বাংলাদেশ সুন্নিয়তের দরবার পন্থীদের এখানে কোনো সংখ্যালঘুদের ঠাঁই হবে না।
মধ্যে শরীরে চুলকানি শুরু হয়েছে। এই আমাদের বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জুলুস হুজুর কেবলার আজ সদারতে বারো তারিখ আঞ্জুমানের উদ্যোগে যে জুলুস হবে, এই জুলুসকে নিয়ে অনেক ষড়যন্ত্র ইতিমধ্যে শুরু হয়েছে। এই জুলুসকে সংক্ষিপ্ত করার জন্য, এই জুলুস যেন প্রসার করতে না পারে, এটার জন্য অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের সুন্নি মুসলমানেরা এই ষড়যন্ত্রকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ঐতিহাসিক বারোই রবিউল আউয়াল আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে, গৌসে কমিটি কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে যে জুলুস অনুষ্ঠিত হতে যাচ্ছে, চট্টগ্রামের মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ প্রস্তুত রয়েছে বাতিল ফারকাকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে লক্ষ লক্ষ আশিক রাসূল আগামী বারো তারিখ ইনশাআল্লাহ চট্টগ্রামের অলিতে গলিতে শুধু আশিক রাসূল থাকবে। ঠিক কিনা ভাই?
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখান থেকে জানান দিতে চাই, ইনশাআল্লাহ এই আশিয়া থেকেও কয়েকটি গাড়ি ওই জুলুসে অংশগ্রহণ করবে। আমরা বলে দিতে চাই, আপনারা ওইটা মনে করবে না যে রসুল করিমের এই জোয়ারকে কেউই বাধা দিতে পারবে না, কারণ জোয়ার যখন ছুটে যাবে ওই জোয়ারের পানিতে কচু পানি পর্যন্ত চলে যাবে। ইতিমধ্যে আমরা দেখেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার দিন, সেই দিনটি আমাদের জন্য স্মরণীয় করে আল্লাহ তাআলা বলছেন তোমরা ঈদুল আযহা পালন করো। আর আমরা যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি সেটা হচ্ছে আমাদের উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ ঈদ। ঈদ হচ্ছে সেই দিনকে ঈদ বলা হয় যেই দিনটা বারবার ঘুরে ফিরে আসে। বারোই রবিউল আউয়াল হচ্ছে সেই দিন, শাওয়াল মাসের এক তারিখ হচ্ছে সেই দিন যেই দিনটা বারবার আমাদের মাঝে কি আসে, ঘুরে ফিরে আসে। আর ঈদ মিলাদুন নবী হচ্ছে সেই দিন যেই দিনটা আমাদের মাঝে বারবার ঘুরে ফিরে আসে। আমরা জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ তাআলা এর আগে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে আঠারো হাজার মাখলুকাতের জন্য নিয়ামত হিসেবে প্রেরণ করেছি, রহমত হিসেবে প্রেরণ করেছি। এরপর বলেন তোমরা আমার রহমতের শুকরিয়া আদায় করো। রহমতের শুকরিয়া আদায় ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন শুকরিয়া তিন প্রকারের হয়। আশ-শুকরু বিল কলব, কলবের মাধ্যমে শুকরিয়া। আমরা যে আল্লাহ তাআলার জিকির করি, মনে মনে যে জিকির করি, আল্লাহ তাআলাকে স্মরণ করি, সেই জিকিরকে আল কলব আশ-শুকরু বিল কলব বলা হয়। প্রিয় উপস্থিতি, আমরা যে এখানে আসছি, এখানে আমাদের মনে মনে সে পনেরো বছর আগে আমরা চলে গেলাম যে এই দিনে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তশরিফ এনেছেন, ঠিক কিনা ভাই আমার? এরপর আল আশ-শুকরু লিল লিসান, যেটা মুখের মাধ্যমে আমরা যে আল্লাহর রাসূল এসেছেন, পৃথিবীতে এসেছেন, জাহেলিয়াত দূর হয়েছে, অন্ধকার দূর হয়েছে, আমরা যে জাহান্নামের কিনারায় ছিলাম সেই জাহান্নাম থেকে টেনে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন, সেটা আমরা যে আজকে মুখে উচ্চারণ করলাম সেটাকে বলা হয় আশ-শুকরু লিল লিসান। এরপর হচ্ছে আশ-শুকরু লিল জাওয়ারিহ, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে শুকরিয়া আদায় করা হয় সেটাকে বলা হয় আশ-শুকরু লিল জাওয়ারিহ। আমরা আজকে এখানে আসলাম, হেঁটে হেঁটে আসলাম, হাত পা নাড়াচাড়া করলাম, আমাদের কষ্ট হয়েছে কিনা? সেই কষ্টকে বলা হয় আশ-শুকরু লিল জাওয়ারিহ। প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আল্লাহ তাআলার নিয়ামতকে শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা জানানো। তো আমরা যে ঈদ মিলাদুন নবী পালন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন সেই দিনটি ছিল বারোই রবিউল আউয়াল। সেই দিনই সকল মদিনাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাস্তায় সারি সারি দাঁড়িয়ে এই যে জুলুস আমরা আজকে করলাম, সেই জুলুস তখনই।